হ্যাঁ,
একজন সাধারণ মানুষের প্রতিদিন কত গ্রাম প্রোটিনের প্রয়োজন?
আচ্ছা, একজন সাধারণ মানুষ, সে স্কুল গোয়িং স্টুডেন্ট হতে পারে, ব্যবসায়ী বা চাকরিজীবী যেই হোক না কেন, তার সারাদিনের নর্মাল যে লাইফ লিড, চড়া ফেরা, হাঁটা চলা সব কিছুর জন্য অন্তত বডি ওয়েটের সমপরিমাণ প্রোটিন প্রয়োজন। 70 কেজির লোক হলে 50 থেকে 70 গ্রামের আশেপাশে প্রোটিন লাগবে। সেক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, ধরেন এই মানুষটা আজীবন 10-15 গ্রাম প্রোটিন খেয়ে আসছে, একটা ডিম খায় সারাদিনে, তখন হঠাৎ করে বাড়ানো যাবে না, ধীরে ধীরে 10 গ্রাম থেকে 20 গ্রাম, তারপরে সপ্তাহে 30 গ্রাম, এভাবে ধীরে ধীরে অন্তত বডি ওয়েটের সমপরিমাণ প্রোটিন তার খেলে তার মাসেলটা প্রিজার্ভ থাকবে এবং মাসেল যে লস হওয়ার প্রবণতা সেটা আর হবে না।
আচ্ছা আচ্ছা,
আর সে যখন মানে যে কোনো ওয়েট দিয়ে মাসেলকে হিট করবে, আস্তে আস্তে অ্যাডভান্স হচ্ছে জিমে গেলে, তখন ধীরে ধীরে এটা থেকে বাড়াবে, 70 গ্রাম থেকে সে 80 গ্রাম 90 গ্রাম পর্যন্ত যেতে পারে।
মানে জিমে গেলে। আচ্ছা,
এখন বডি ওয়েটের দ্বিগুণ প্রোটিন খাবে নাকি দেড় গুণ, এটা তার ট্রেনার নির্ধারণ করবে।
ওকে।